অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, বর্তমানে আপনি জানেন যে ব্লগ ওয়েবসাইটের কন্টেন্টগুলি যদি আপনি সঠিকভাবে আপনার ব্লগ ওয়েবসাইটে পাবলিশ না করতে পারেন বা আপনি কন্টেন্টগুলি যদি সঠিক এসইও না করে আপনার ব্লগ ওয়েবসাইটে পাবলিশ করেন, তাহলে কোনোভাবেই আপনি আপনার ব্লগ ওয়েবসাইটটিকে গ্রোয়িং করাতে পারবেন না। অর্থাৎ আপনি ভিজিটর নিয়ে আসার জন্য, গুগলের র্যাঙ্কিংয়ে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই সঠিকভাবে এই ব্লগ ওয়েবসাইটে কন্টেন্ট জেনারেট বা আপনাকে এই আর্টিকেলগুলি জেনারেট করতে হবে। তো তারই ধারাবাহিকতায় আমি বেশ কিছু ভিডিও আপনাদেরকে দিয়েছি যে এআই এর সাহায্যে কিভাবে আপনারা কন্টেন্ট লিখবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো শুধুমাত্র একটি ক্লিকের সাহায্যে পাঁচ হাজার ওয়ার্ডের S E O friendly organic A I content কিভাবে আপনারা জেনারেট করবেন, কোন টুলসের সাহায্যে জেনারেট করবেন, কিভাবে জেনারেট করবেন, এ টু জেড আজকের ভিডিওতে জানতে পারবেন। এজন্য আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন এবং এই দেখানো নিয়ম অনুসরণ করে আপনি আপনার ব্লগ ওয়েবসাইটে এই এআই টুলসের সাহায্যে কন্টেন্ট জেনারেট করে আপনার ব্লগ ওয়েবসাইটে পাবলিশ করেন, সেক্ষেত্রে আপনি খুব দ্রুত আপনার ব্লগ ওয়েবসাইটে এই কন্টেন্টগুলিকে গুগল র্যাঙ্কিংয়ে নিতে পারবেন এবং এই কন্টেন্টগুলির সাহায্যে আপনি প্রচুর পরিমাণ ট্রাফিক আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন এবং সেখান থেকে ভালো একটি আর্নিং জেনারেট করতে পারবেন। তো চলুন সম্পূর্ণ বিষয়টি কম্পিউটার স্ক্রিন থেকে জানবো এবং এআই সম্পর্কিত আরও খুঁটিনাটি বিষয় ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দিব।
অলরাইট, তো এআই এর সাহায্যে অর্থাৎ এক ক্লিকের সাহায্যে এআই দিয়ে কিভাবে অর্গানিক এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট লিখবেন তার পূর্বে আমি আপনাদেরকে কিছু প্রুফ বা রেফারেন্স দেখাতে চাই। আপনারা স্ক্রিনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন ইউএস আইটিবাড়ি ডট কম, তো এই ওয়েবসাইটে গুগল অ্যাডসেন্সের দেখুন অ্যাড শো করছে এবং এই ওয়েবসাইটে যতগুলি কন্টেন্ট রয়েছে প্রত্যেকটি কন্টেন্ট কিন্তু এআই এর সাহায্যে জেনারেট করা। আপনারা জেনে থাকবেন ইউটিউবে প্রচুর পরিমাণে এই সম্পর্কিত ভিডিও রয়েছে এবং প্রত্যেকটি ভিডিওতে তারা দেখিয়েছে কিভাবে এআই এর সাহায্যে কন্টেন্ট জেনারেট করবেন, কিন্তু তারা নিজস্ব কোনো ওয়েবসাইটে পাবলিশ করেছে, তারা আর্নিং করছে, তাদের গুগল অ্যাডসেন্স অথবা অন্যান্য অ্যাড নেটওয়ার্ক অ্যাক্টিভ রয়েছে, এই বিষয়গুলি কিন্তু তারা কেউ দেখায় না। কিন্তু আমি চেষ্টা করি কোনো একটি বিষয় ভিডিও তৈরি করার পূর্বে সেই বিষয়টি আসলে কার্যকরী কিনা এবং সেই বিষয় থেকে আসলেই সফলতা পাওয়া যায় কিনা, সেই সকল বিষয় যখন আমার অ্যানালাইসিস করা শেষ হয় তখনই শুধুমাত্র আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে। তো তারই ধারাবাহিকতায় বেশ কিছুদিন থেকে আপনারা দেখছেন যে এআই এর সাহায্যে কন্টেন্ট লেখা সম্পর্কিত বেশ কিছু ভিডিও ইতিপূর্বে আমার নতুন ইউটিউব চ্যানেলে দিয়ে ফেলেছি এবং আমি চাচ্ছি যে কন্টেন্ট লেখা সম্পর্কিত এআই এর সাহায্যে প্রত্যেকটি বিষয় এ টু জেড আপনাদেরকে জানিয়ে এই টপিক সম্পর্কিত ভিডিওগুলি বন্ধ করে দিতে, পরবর্তীতে অন্য বিষয় আপনাদেরকে ভিডিও নিয়ে আসবো। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এসিও রাইটিং AI টুলস এর সাহায্যে কিভাবে আপনারা এই রকম ব্লগ ওয়েবসাইটের জন্য এক ক্লিকে এসিও ফ্রেন্ডলি কন্টেন্ট আপনারা জেনারেট করবেন। তো ফার্স্টে এই এসিও ফ্রেন্ডলি কন্টেন্ট লেখার জন্য গুগলে আপনার ব্রাউজারে গিয়ে এসিও রাইটিং AI লিখে সার্চ করবেন। দেন আপনাদের সামনে এখান থেকে দেখবেন এসিও রাইটিং AI, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি আপনার সামনে চলে আসবে। দেন আপনি যে কাজটি করবেন, এই ওয়েবসাইটের হোম পেজে ক্লিক করে দিবেন। দেন এরপর এই ওয়েবসাইটে আপনাকে সাইন আপ বা সাইন ইন করে নিতে হবে। তো আমরা যেহেতু ফ্রিতে ব্যবহার করব, আমরা এখান থেকে গেট স্টার্ট it's free এখানে ক্লিক করে দিব। তো আমরা যে কাজটি করব, এখান থেকে লগ ইন উইথ গুগল এর উপরে ক্লিক করে দিব। এরপর আমাদের যে জিমেইল আইডি থাকবে সেই আইডিটি এখান থেকে সিলেক্ট করে দিব এবং এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু সাকসেসফুলি এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, এই যে ড্যাশবোর্ড, তো কিভাবে আপনারা কন্টেন্ট লিখবেন। তো এই যে এখান থেকে ওয়ান ক্লিক ব্লগ পোস্ট এর উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। অলরাইট, তো দেখুন এখানে মেইন কিওয়ার্ড টাইটেল, অর্থাৎ এখানে কিছু ইনফরমেশন আমাদেরকে ইনপুট দিতে হবে। তো ফার্স্টেই দেখুন মেইন কিওয়ার্ড, অর্থাৎ আপনি যে এখানে এক ক্লিকের সাহায্যে কন্টেন্ট লিখবেন, আপনাকে কিন্তু কিওয়ার্ড অ্যানালাইসিস করে নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনি যেই মাধ্যমে কন্টেন্ট লিখুন না কেন, অবশ্যই আপনাকে ম্যানুয়ালি অথবা পেইড টুলসের সাহায্যে অথবা ফ্রি টুলসের সাহায্যে আপনাদেরকে কিন্তু অবশ্যই কিওয়ার্ড রিসার্চ করে নিতে হবে। তো এই কিওয়ার্ড রিসার্চ সম্পর্কিত আমি ফার্স্টেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়েছি যে keyword research A to Z, অর্থাৎ কিওয়ার্ড অ্যানালাইসিস করার ব্লগ পোস্টের জন্য যতগুলি মাধ্যম রয়েছে প্রত্যেকটি মাধ্যম সম্পর্কে এই তেইশ মিনিটের ভিডিওতে আলোচনা করা হয়েছে। এই ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণভাবে দেখেন তাহলে কিওয়ার্ড কিভাবে রিসার্চ করবেন এই সম্পর্কে আপনার আর কারো কাছ থেকে কোনো ধরনের সাহায্য নেওয়ার প্রয়োজন আসবে না। তো আমি নর্মালি যে কাজটি করি, আমি স্যামরাশের সাহায্যে, আমি প্রিমিয়াম স্যামরাশের সাহায্যে কিওয়ার্ড অ্যানালাইসিস করে থাকি। তো আজকে যে কিওয়ার্ডটি নিয়ে কাজ করব এটি হচ্ছে স্মল ব্রেড ব্লক ফুড। তো এখান থেকে দেখুন এই কিওয়ার্ডটির সার্চ ভলিউম, অর্থাৎ ইউনাইটেড স্টেট কান্ট্রির জন্য search volume two point four K এবং global volume three point three K, এবং এখান থেকে সিপিসি যদি দেখেন three point five zero dollar C P C এখানে রয়েছে। আবার আমরা যদি কিওয়ার্ড ডিফিকাল্টি দেখি তাহলে কিন্তু ভেরি ইজি, অর্থাৎ তেরো পার্সেন্ট কিন্তু আমাদের কিওয়ার্ড ডিফিকাল্টি রয়েছে। তো এই তো এই স্যামরাশের সাহায্যে, এই কিওয়ার্ডটির সাহায্যে আমি ইতিপূর্বে অলরেডি মেইন কিওয়ার্ড এবং সাব কিওয়ার্ড আকারে দশটি কিওয়ার্ড এখানে রেখে দিয়েছি। এখন আমরা যে কাজটি করব, এই মেইন কিওয়ার্ডটি কপি করে নিব এবং আমরা এই যে টুলসের ড্যাশবোর্ডে আসার পর মেইন কিওয়ার্ডে এটি দিয়ে দিব। এরপর এখান থেকে এই ব্লগ পোস্টের টাইটেলের জন্য আমরা জেনারেট এ টাইটেল এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখবেন যে এই ব্লগ পোস্টের জন্য সুন্দর এসইও ফ্রেন্ডলি অর্গানিক একটি টাইটেল কিন্তু তারা জেনারেট করে দিয়েছে। তো এটি যদি আপনাদের পছন্দ না হয় আপনি বারবার এখান থেকে জেনারেট করে আপনার পছন্দের মতো করে একটি এসইও ফ্রেন্ডলি একদম অর্গানিক আপনারা ব্লগ পোস্টের এই টাইটেল জেনারেট করে নিতে পারবেন। দেন এরপর এখান থেকে আমরা যে কাজটি করব, এই কোর্স সেটিং এ আসার পর ল্যাঙ্গুয়েজ অবশ্যই ইংলিশ ইউএস, যেহেতু আমরা কিওয়ার্ড টার্গেট করেছি ইউএস কান্ট্রিকে সেহেতু আমরা ইংলিশ ইউএস এখান থেকে অবশ্যই সিলেক্ট করে দিব। দেন এরপর আর্টিকেল টাইপ, এখান থেকে আপনি আর্টিকেল টাইপের এখানে আপনি চাইলে যে কোনো একটি টিউটোরিয়াল এটি আপনি দিয়ে দিতে পারেন। তো আমরা যে কাজটি করব, আমাদের আর্টিকেল টাইপ এটি যেটি ডিফল্ট আকারে থাকবে সেটি দিয়ে দিব। আর্টিকেল সাইজ এখান থেকে আপনি X small, small, medium, large, যেহেতু আমাদের একটি অ্যাকাউন্টে পঁচিশ হাজার ওয়ার্ড রয়েছে তো আমরা যে কাজটি করব, আমরা মিডিয়াম সাইজ, অর্থাৎ মিডিয়াম সাইজ মানে চব্বিশশো থেকে ছত্রিশশো ওয়ার্ডের মধ্যে তারা কিন্তু নয় থেকে বারোটি এইচ টু হেডলাইন দিয়ে আপনাকে কন্টেন্ট জেনারেট করে দিবে। দেন এরপর নিচের দিকে চলে আসবো, এখান থেকে টোন অফ ভয়েস, এখান থেকে আমরা ফ্রেন্ডলির জায়গায় যে কাজটি করব ইনফরমেশনাল, অর্থাৎ আমরা এখান থেকে যে কিওয়ার্ডটি নিয়েছি এই কিওয়ার্ডটি কিন্তু ইনফরমেশনাল কিওয়ার্ড, অর্থাৎ এখান থেকে আমরা যেটি লিখে নিব কন্টেন্ট সেটিও কিন্তু সিলেক্ট করে দিব ইনফরমেশনাল। দেন এরপর এখান থেকে এআই মডেল এটি ডিফল্ট আকারে যেটি থাকবে সেটি আপনারা রেখে দিবেন। এরপর এখান থেকে ওয়ান ক্রেডিট এটি রেখে দিবেন। এরপর এখান থেকে পয়েন্ট অফ ভিউ এখানে ক্লিক করার পর আপনি সেকেন্ড পারসন দিয়ে দিতে পারেন অথবা যেটি ডিফল্ট আকার আছে সেটি রেখে দিবেন। এরপর এখান থেকে এই অপশনটি যেটি থাকবে সেটি সেম ভাবে আপনারা রেখে দিবেন। এরপর টার্গেটিং কান্ট্রি, এখান থেকে আপনি যে আপনি যে কান্ট্রিকে টার্গেট করছেন এই কন্টেন্ট সেই কান্ট্রিটি অবশ্যই সিলেক্ট করে দিবেন। তো আমরা ইউনাইটেড স্টেট, আমরা ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিব। দেন এরপর এখান থেকে ব্র্যান্ড ভয়েস এটি যা থাকবে তাই রেখে দিবেন। এরপর এখান থেকে দেখুন ডিটেলস, অর্থাৎ আপনার এই কিওয়ার্ড সম্পর্কিত ডিটেলস আপনি এক হাজার ওয়ার্ডের মধ্যে কিছু ইনস্ট্রাকশন এআই কে দিয়ে দিতে পারেন। তো আমরা এটি আর দিয়ে দিচ্ছি না। এরপর নিচের দিকে আমরা চলে আসবো, আসার পরে এআই ইমেজ, আপনি যদি এই কন্টেন্টের মধ্যে এআই এর সাহায্যে এই ব্লগ পোস্ট রিলেটিভ ইমেজও আপনারা জেনারেট করে নিতে চান তাহলে এখান থেকে ইয়েস দিয়ে দিবেন এবং কয়টি ইমেজ চাচ্ছেন এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি দুইটি চাচ্ছি, দুইটি দিয়ে দিলাম। এরপর ইমেজের স্টাইল, অর্থাৎ ইমেজ আপনি ফটো ভাবে নেবেন না কার্টুন, তো আপনি যে কাজটি করবেন এটি ফটো সিলেক্ট করে দিবেন।
ইমেজের সাইজ, আমরা ইমেজের সাইজ নর্মালি ব্লগ পোস্টের জন্য যে কাজটি করি বারোশো আশি বাই সাতশো চার, এটি আপনারা অবশ্যই সিলেক্ট করে দিবেন। দেন এরপর নিচের দিকে চলে আসবেন, এরপর ইউটিউব ভিডিও কন্টেন্টের মধ্যে আপনি যদি ইউটিউব ভিডিও আপনারা অ্যাটাচ করতে চান এখান থেকে ইয়েস দিয়ে দিবেন। তো আমরা নর্মালি এখান থেকে নো করে দিব, এটি আমরা অ্যাটাচ করব না। দেন এরপর এখান থেকে নাম্বার অফ ভিডিও, এগুলি যদি আমরা ইয়েস করি সেক্ষেত্রে প্রয়োজন হবে। এরপর এখান থেকে এসইও সেকশন, এটি কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে আপনাকে যে কাজটি করতে হবে একশো পঞ্চাশ শব্দের মধ্যে আপনাকে আরো রিলেটেড কিওয়ার্ডগুলি দিয়ে দিতে হবে, যেগুলি আপনাদেরকে শুরুতেই এই যে সাব কিওয়ার্ডের কথা বলেছিলাম, এই সাব কিওয়ার্ডগুলি আমরা এই ai কে দিয়ে দিব। তাহলে কি হবে, সে কিন্তু সম্পূর্ণভাবে এই সম্পর্কিত একটি এসইও কন্টেন্ট সে লিখে দিবে। এবং নিচের দিকে আসার পর এগুলি আমাদের আর দরকার নেই। অবশ্যই এখান থেকে কনক্লুশন যদি আমরা চাই তাহলে ইয়েস দিয়ে দিব। এরপর এখান থেকে ট্যাবলেট রয়েছে, এখান থেকে যেগুলি ডিফল্ট আকারে ইয়েস থাকবে আপনি সম্পূর্ণভাবে ইয়েস রেখে দিবেন। এফএকিউ পেজ অবশ্যই আমরা ইয়েস রেখে দিব, শুধুমাত্র এখান থেকে কির এই অপশনটিতে নো করে দিবেন। দেন এরপর এখান থেকে আপনারা ইন্টারনাল লিঙ্কিং এগুলি আমাদের দরকার নেই, ম্যানুয়ালি আমরা এগুলি অ্যাটাচ করে নিব। সরাসরি আপনি যদি ওয়েবসাইটে পাবলিশ করতে চান কন্টেন্টটি, সেক্ষেত্রেও আপনি এই কাজটি করতে পারবেন। তবে আমরা ম্যানুয়ালি চেক দিয়ে, যেহেতু এআই কন্টেন্ট, আমরা পরবর্তীতে আমাদের ওয়েবসাইটে আমাদের মতো করে ম্যানুয়ালি এসইও করে কন্টেন্টটিকে আমাদের সাইটে পাবলিশ করব। তো দেখুন সব কিছু যদি আপনার এই ইনফরমেশনগুলি সম্পূর্ণভাবে সবকিছু আপনার ঠিক থাকে, দেন আপনি যে কাজটি করবেন উপরের দিকে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে যে রান অপশন দেখতে পাচ্ছেন, এই রান অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনার কিন্তু অটোমেটিকলি এই সম্পর্কিত কন্টেন্ট লেখা এআই শুরু করে দিবে। এবং এই এক ক্লিকের সাহায্যেই কিন্তু এখান থেকে দেখুন সম্পূর্ণভাবে মিডিয়াম অর্থাৎ তেইশশো থেকে ছত্রিশশো ওয়ার্ডের একটি এসইও অর্গানিক কন্টেন্ট লিখে দিবে। এবং এই যে স্ট্যাটাসের এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পার্সেন্টেজ এখানে উঠছে, অর্থাৎ এখানে যখনই হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখনই কিন্তু সম্পূর্ণভাবে আপনার এই কন্টেন্টটি লেখা শেষ হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করব। Welcome back. তো দেখুন এখান থেকে আপনার স্ট্যাটাস কিন্তু একদম গ্রিন টিক মার্ক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই এআই এর সাহায্যে কন্টেন্ট লেখা কিন্তু শেষ। এখন আপনি যে কাজটি করবেন, এই যে থ্রি ডট যে আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখান থেকে এডিট করতে পারবেন, আপনি এইচটিএমএল মোডে এটি ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি এই যে আমরা যে কাজটি করব, এই ভিউ অপশনের উপরে ক্লিক করে দিব। তো ভিউ অপশনে ক্লিক করে দিলে এখানে দেখুন বাইশশো তেপ্পান্ন ওয়ার্ডের তারা কিন্তু একটি এসইও কন্টেন্ট লিখে দিয়েছে।
এবং এখান থেকে যে মেটা ট্যাগে যদি আপনি টিক মার্ক দিয়ে দেন তাহলে এখান থেকে আপনার পোস্টের আপনি টাইটেল এবং মেটা যে ডেসক্রিপশন প্রয়োজন হবে সেটি কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তো এখান থেকে আমরা সম্পূর্ণ কন্টেন্টটি একবার দেখে নিব যে এখান থেকে দেখুন আমাদের কন্টেন্টের টাইটেল রয়েছে, এরপর মেটা ডেসক্রিপশন আছে, একটি ইমেজ জেনারেট করা হয়েছে, একদম এসইও ইমেজ। এই ইমেজগুলি আপনি কিন্তু সম্পূর্ণভাবে আপনার ব্লগ পোস্টের মধ্যে ব্যবহার করতে পারবেন। দেন এরপর আমাদের টাইটেল রয়েছে এবং এখান থেকে আরেকটি ইমেজ রয়েছে, একদম সেম টু সেম। আপনারা যদি হাজার চেষ্টা করেন ম্যানুয়ালি এরকম ভাবে আপনার ওয়েবসাইটের জন্য কন্টেন্ট আপনি লিখবেন, হাজার চেষ্টা করার পর এই ধরনের কন্টেন্ট কোনোভাবে আপনি আপনার ব্লগ ওয়েবসাইটের জন্য ম্যানুয়ালি লিখতে পারবেন না। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই সম্পূর্ণ কন্টেন্টটিকে আপনি ম্যানুয়ালি কপি করে নেবেন। আবারও রিকোয়েস্ট করছি যে এই সম্পূর্ণ কন্টেন্টটিকে আপনি এখান থেকে পাবলিশ না দিয়ে ম্যানুয়ালি কপি করে নেবেন। ম্যানুয়ালি কিভাবে নেবেন, এই যে এখান থেকে কপি সেকশন দেখতে পাচ্ছেন, এখান থেকেও আপনারা সম্পূর্ণভাবে কপি করে নিতে পারেন। এছাড়া সম্পূর্ণ সিলেক্ট করে ওটি কপি করে নিতে পারেন। তো কন্টেন্টগুলি কপি করা হয়ে গেলে সরাসরি আপনি আপনার সাইটের অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যাবেন, পোস্ট সেকশন থেকে অ্যাড নিউ পোস্ট এর উপরে ক্লিক করে দিবেন। দেন এরপর এখান থেকে আমরা যেহেতু কপি করেছিলাম এখানে পেস্ট করে দিব। দেন আমাদের সামনে কিন্তু সম্পূর্ণ এই পোস্টটি এখানে সেম ভাবে চলে এসেছে, অর্থাৎ যেখানে যে ধরনের ট্যাগ আমাদের প্রয়োজন সেখানে সেম ভাবে H one, H three, H four এগুলি কিন্তু এখানে চলে এসেছে। আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র কপি করে এখানে পেস্ট করে দিবেন। দেন এরপর আপনি যে কাজটি করবেন, আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখান থেকে মেটা ট্যাগ এখানে আপনারা ক্লিক করে দিবেন এবং এখান থেকে আমাদের যে টাইটেলটি এটি আমরা কপি করে নিব এবং এখানে চলে আসার পর আমাদের টাইটেলে কন্ট্রোল ভি দিয়ে এটি পেস্ট করে দিব এবং আমাদের যে টাইটেলটি এখানে ডিফল্ট আকারে থাকবে সেটি আমরা এখান থেকে ডিলিট করে দিব। দেন এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তো এটি যেহেতু একটি ডগ ফুড, তো আমরা যে কাজটি করব এখান থেকে পেট ফুড এটি সিলেক্ট করে দিব ক্যাটাগরি। তো এরপর এখান থেকে ফিচার ইমেজ, এরপর এখান থেকে ট্যাগ প্রয়োজন। তো তো আমি আপনাদেরকে সবসময় বলি যে ট্যাগের জন্য সাব কিওয়ার্ড যেগুলি থাকবে সেগুলি ট্যাগ হিসেবে ব্যবহার করবেন। তো আমরা এখান থেকে কপি করে নিচ্ছি এবং এই ট্যাগের এখানে এগুলি পেস্ট করে দিচ্ছি। দেন আমাদের এখানে কাজ শেষ। এখন আমরা একটি ইমেজ ব্যবহার করব। তো এই ইমেজটি আমরা এখান থেকে এই যে সেভ অপশন দেখতে পাচ্ছেন, সেভ ইমেজ অ্যাজ, এখানে ক্লিক করে আমাদের ডেস্কটপে এই ইমেজটিকে সেভ দিয়ে নিব এবং এখান থেকে একটি ইমেজ আমরা রিমুভ করে দিব, অর্থাৎ কন্টেন্টের মধ্যে একটি ইমেজ ব্যবহার করব এবং ফিচার ইমেজে আমরা একটি ইমেজ ব্যবহার করব। তো সেট ফিচার ইমেজ এখানে ক্লিক করে দিব, আপলোড ফাইল, সিলেক্ট ফাইল এখানে ক্লিক করে দিব। দেন এরপর আমরা আমাদের ডেস্ক দেন এরপর আমরা ডেস্কটপে চলে যাব, ইমেজটি এখান থেকে পেয়ে যাব, এরপর ওপেন করে নিব। এরপর আমাদের যে টাইটেলটি এটি আমরা কপি করে নিব। এরপর এখান থেকে আমরা অল্টার টেক্সটের এখানে সেম এই টাইটেলটি ব্যবহার করব, টাইটেলেও সেম এই টাইটেল ব্যবহার করব, ক্যাপশন ডেসক্রিপশন সেম ভাবে ব্যবহার করব। দেন এরপর সেট এর উপরে ক্লিক করে দিলে আমাদের ইমেজটি কিন্তু এখানে একদম যুক্ত হয়ে যাবে। দেন এরপর আপনি চাইলে এগুলি বোল্ড করে দিতে পারেন, আপনার মতো করে কাস্টমাইজেশন করতে পারেন। আর শেষ, এখন আমরা ইন্টারনাল এবং এক্সটার্নাল লিংক করব। এখান থেকেও আপনার কনক্লুশনের পূর্বে যে কিওয়ার্ডগুলি থাকবে সেগুলি রিমুভ করে দিয়ে আরো সুন্দরভাবে এসইও কন্টেন্ট আপনারা কাস্টমাইজেশন এখান থেকে করে নিতে পারবেন। দেন এরপর আমরা ইন্টারনাল এবং এক্সটার্নাল লিংক ব্যবহার করব। তো আমাদের সাইটে চলে যাব ইন্টারনাল লিংকের জন্য। তো এই পোস্টটি আমরা এই যে ডগ ফুড, এই পোস্টটির আমরা ইউআরএল এখান থেকে কপি করে নিচ্ছি। এরপর এখান থেকে এই যে ডগ ফুড স্পেশাল, তো এখানে অর্থাৎ এই রিলেটিভ যেখানে ওয়ার্ড পাবেন আপনি সেখানে সিলেক্ট করে এই যে ইনসার্ট লিংক এখানে গিয়ে জাস্ট পেস্ট করে দিয়ে এখানে অ্যাপ্লাই করে দিবেন, তাহলে ইন্টারনাল লিংক কিন্তু যুক্ত হয়ে যাবে। এবং ইন্টারনাল লিংক যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে seventy four percent S E O score কিন্তু চলে এসেছে। তো এরপর এক্সটার্নাল লিংক ব্যবহার করার জন্য আপনি যে কাজটি করবেন, আপনার গুগল নিউজের যে লিঙ্কটি থাকবে সেই লিঙ্কটি আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়াও গুগলের ট্রাস্টেড যে সকল সোর্স এই পোস্টের লিঙ্ক থাকবে সেগুলি আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমি যে কাজটি করব, একদম নিচে আমার গুগল নিউজের যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটি এখানে দিয়ে দিব এবং সেন্টার পজিশনে এটি দিয়ে দিব। তো দেখুন এটি কিন্তু এক্সটার্নাল লিঙ্ক হয়ে গিয়েছে। এখন যদি আমরা স্কোর চেক করি তাহলে এসইও স্কোর কিন্তু সেভেন্টি এইট পার্সেন্ট। এখন আপনি যদি আরো এসইও স্কোর বৃদ্ধি করতে চান, যেমন এখান থেকে দেখুন মেটা ডেসক্রিপশন আমরা কিন্তু এখানে দেওয়া হয় নাই, অর্থাৎ মেটা ডেসক্রিপশন তারা কিন্তু খুঁজে পায় না। তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানেই কিন্তু এই যে মেটা ডেসক্রিপশন রয়েছে, এই মেটা ডেসক্রিপশনটা আপনারা কপি করে নেবেন। দেন এরপর আপনারা এখানে যাওয়ার পর এই যে এডিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে যাওয়ার পর এই যে ডেসক্রিপশনের যে বক্স এখানে পেস্ট করে দিবেন। এখন দেখেন এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে অল গুড, অর্থাৎ আমাদের বেসিক যে এসইও র্যাঙ্ক ম্যাথের এই বেসিক এসইও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এইটটি পার্সেন্ট, অর্থাৎ এইটটি পার্সেন্ট যদি আপনার এসইও স্কোর আসে যে কোনো কন্টেন্টে, সেই কন্টেন্টগুলি ninety nine percent Google ranking এ যাওয়ার সম্ভাবনা থাকে। এবং আরো যদি স্কোর বৃদ্ধি আপনি করতে চান, অ্যাডিশনাল বিভিন্ন ইনফরমেশন রয়েছে, তো কন্টেন্ট ভেদে অনেক ইনফরমেশনগুলি এগুলি আমাদের ব্যবহার করার প্রয়োজন পড়ে না। তো আমরা যদি এইটটি হয়ে যায় তাহলে আমাদের আর এই স্কোর বৃদ্ধি করার কাজ করার কোনো ধরনের প্রয়োজন নেই। আমরা যে এসইও করেছি এই এসইওতে আমাদের কন্টেন্টগুলি গুগলে যাবে এবং সেখান থেকে ভালো ট্রাফিক জেনারেট করতে পারবো। এখন অনেকে প্রশ্ন করে থাকেন এই কন্টেন্টগুলি গুগলে ইন্ডেক্স হয় কিনা এবং গুগল থেকে ভিজিটর পাওয়া যায় কিনা, ইন্ডেক্স হওয়ার পর কন্টেন্টগুলি খুঁজে পাওয়া যায় কিনা। তো তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনি যে শুধুমাত্র গুগল সার্চ থেকে আপনি ভিজিটর নিয়ে আসবেন বিষয় কিন্তু এরকম না। আমি যদি আপনাদের ব্রাউজারে দেখাই যে LinkedIn, Twitter, Facebook, Quora, Pinterest, Medium, এই যে পাঁচটি, এই যে ছয়টি আপনি যে সাইট দেখতেছেন, এই ছয়টিতে প্রত্যেকটি কন্টেন্ট শেয়ার করবেন, এখান থেকে ট্রাফিক আসবে। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার ওয়েবসাইটে ট্রাফিক গুগল নিউজ যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, যেহেতু আপনি ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করছেন, গুগল নিউজ থেকেও ভালো একটি ট্রাফিক কিন্তু আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন। পাশাপাশি আপনার কন্টেন্ট যদি এসইও ফ্রেন্ডলি হয় তাহলে আপনি কিন্তু সাত থেকে পনেরো দিনের মধ্যে আপনি গুগল ডিসকভার পেয়ে যাবেন। আর এই গুগল ডিসকভারের সাহায্যেও প্রচুর ট্রাফিক আপনি নিয়ে আসতে পারবেন। তো যারা একদমই নতুন অথবা আপনারা ai এর সাহায্যে কন্টেন্ট লিখে ব্লগ ওয়েবসাইটে পাবলিশ করে আর্নিং করতে চাচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য হেল্পফুল হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। যেহেতু নতুন ইউটিউব চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।